প্রিয় ভাইরা, আপনারা নিজ চোখে দেখছেন, আমাদের রাস্তা ক্লিয়ার রাখতে হবে। এখনো হাজারো খানিক মানুষ রাস্তায় হেঁটে হেঁটে আসতেছে। বালাগঞ্জ থেকে অনেক মানুষ গাড়ি নিয়ে আসছে, সবাই একসাথে ঢুকতে পারছে না। আমরা তাদেরকে ঢুকতে দেব, আমরা সহযোগিতা করব। আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একে অন্যের সাথে সুন্দর আচরণ করব। আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা অশৃঙ্খলা করবো না ইনশাআল্লাহ। আজকের মনোরম পরিবেশ যদি আমাদের নেতাকে আমরা এই সিলেট 3 আসনের মানুষ, বিএনপি, যুবদল, ছাত্রদলের, স্বেচ্ছাসেবক দলের, শ্রমিক দলের,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সম্মানিত নেতৃবৃন্দের সাথে শুধু কুশল বিনিময় করবেন। আজকের এই আমাদের কুশল বিনিময় অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন কৃতি সন্তান ডাক্তার আহমদ চৌধুরী, উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক জননেতা জনাব আব্দুর রাজ্জাক, উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ সিদ্দিকী, দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সভাপতি জননেতা জনাব হাজী শাহাবুদ্দিন আহমেদ সহ ফেঞ্চুগঞ্জ বিএনপি নেতৃবৃন্দ, বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক।